আমি ভাগ্য গণনা করতে পারি তো?
একদম, উনি ভাগ্য গণনা করতে পারে এবং উনি হাত দেখতে পারে, উনি বলতে পারে যে ভবিষ্যতে তোমার কোনটাতে ভালো হবে, কোনটাতে ভালো হবে না, সবই বলতে পারে উনি। তো এটা ওনার একটা নিজস্ব মনের আধ্যাত্মিক ব্যাপার। মা যেহেতু ওনার মধ্যে আছেন সেই কারণেই ওনার পক্ষে এত কিছু বলা সম্ভব হয়, না হলে কোনো মানে সাধারণ মানুষের পক্ষে এত কিছু বলা সম্ভব হতো না। এটাই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই এবং মাকে মনে মনে প্রার্থনা করুন। প্রার্থনা করলে নিশ্চয়ই আপনাদের আসতে পারবেন, আপনারা আপনাদের আশার ইচ্ছাটাও পূরণ হবে।
নমস্কার। আমরা এই প্রথম, আমি আর আমার মিসেস প্রথম এখানে আসার পর আমার জীবনে যা মিরাকেল হয়েছে সেটা আমি হয়তো মানে আমার কল্পনার বাইরে, আমি ভাবতেই পারিনি কখনো এত সুন্দর মিরাকেল ঘটবে আমার সঙ্গে। এখানে যিনি পূজারিনী শ্যামা আছেন এবং উনি যা যা বলেন প্রত্যেক ঘটনাই আমার জীবনের সঙ্গে বাস্তবে রূপান্তরিত হয় এবং নিজে আমি সেটা প্রমাণ পেয়েছি। আমার পেছনে মা রয়েছেন, মাকে স্মরণ করেই বলছি যে আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, সত্যি আপনারা সেই বাধা থেকে মুক্তি পেতে চাইছেন, জীবনে একটি সুন্দর উত্তম পথ লাভ করতে চাইছেন, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা এই শ্যামা মায়ের কাছে আসুন, মাকে ভক্তি ভরে ডাকুন এবং শ্যামা মায়ের পুজো দিন এবং যিনি পূজারিনী মা আছেন আপনি ওনাদের শরণাপন্ন হন, ওনার কাছে আপনি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনার জীবনের সব সফলতার দরজা উনি মাই আপনাকে খুলে দেবেন। তো সুতরাং চিন্তা না করে, দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন মায়ের সঙ্গে এবং সঠিক সময় নির্ধারিত করে মায়ের সঙ্গে দেখা করুন। এবং যেহেতু আমি আজকে আমার মিসেসকে নিয়ে প্রথম এসেছি, কিন্তু এর আগে আমি আমার পরিবারকে নিয়ে এসেছিলাম, সেখানে শান্তিপূর্ণভাবে সবকিছুই সুন্দরভাবে ঘটেছে এবং এই তো আর এর থেকে আর বেশি বিস্তারিত করতে পারবো না, বাকিটা আপনারা এলে সবকিছুই দেখতে পাবেন। ভিডিওটা যতক্ষণই ব্যাখ্যা করা ততক্ষণই আমি আমার পক্ষ থেকে ব্যাখ্যা করলাম। জয় শ্যামা মায়ের জয়, জয় মা কালীর জয়।
যাদেরকে নিয়ে এসেছিল বাবা তাদের মিরাক্কেল হয়েছে তো?
অবশ্যই অবশ্যই, একদম।
যা যা বলেছিলাম সব মিলেছে তো? তার শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা বুঝতে পারছো, এনারা ভিডিওতে আসতে চেয়েছেন যে মা আমাদের এত উপকার হয়েছে, তাই আমরা মায়ের কাছে এসে কিছু বলতে চাই জনতাকে, ঠিক আছে, দর্শকদের বলতে চাই। এখানে অনেক ভক্তরা যে এনারা আজকে শুক্রবার, এনারা দেখেছেন যে কত ভক্ত এখানে এসেছেন, এই সারাক্ষণটা এরকম দুজন চারজন পাঁচজন ধরে ধরে এরকম করে ভক্ত আসছে। আমাকে সবাইকে, কাউকে কি ব্যবহার খারাপ করেছি বাবা?
না না, মায়ের ব্যবহার নিজের মায়ের মতন। আপনি বাড়িতে অর্থাৎ নিজের মায়ের নারীর টানে যেমন আপনি ব্যবহার পান, ভালোবাসা পান, সেই একই ভালোবাসা আপনি এখানে এসে পাবেন। মনে হবে না যেন এখানে কোনো আপনি দ্বিতীয়তম বা কোনো আপনি কিছু কৃত্রিমভাবে করা হচ্ছে, সবকিছুই প্রাকৃতিকভাবে। আপনি এখানে এলে না এলে সত্যি বুঝতে পারবেন না, হয়তো আমি বলে ব্যাখ্যা করতে পারবো না। তার জন্য আপনাকে এখানে আসতে হবে। মায়ের ভালোবাসা পেতে হলে, মায়ের আশীর্বাদ পেতে হলে, মায়ের চরণে স্পর্শ পেতে হলে আপনাকে এখানে আসতে হবে। আসুন, আপনারা মায়ের আশীর্বাদ নিন।